দিনে ভেবেছি কি করব, রোজ রোজ সকালবেলা তো একঘেয়েমি রুটি পরোটা তো খাওয়া যায় না, তা সুজি কেউ খেতে পছন্দ করে না, তা সুজি আছে, তা ভাবলাম আজকে তোকে সুজির পরোটা করে দেবো। তা সুজির জন্য আমি এরকম 200 গ্রামের মতন সুজির প্যাকেট বাজারে কিনতেই পাওয়া যায়, গণেশ সুজি। তা আমার এতটা লাগবে না, আমার যেহেতু এই 6টার মতন পরোটা হবে, তার জন্য আমি কি করেছি, এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা আমি কি করেছি, হালকা একটু সাদা তেল নিয়েছি, কেন ময়ামে তো আমাদের সাদা তেল কিংবা ঘি দিই, ঘিটা দেব একটু পরে, যখন এটা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন। এইবার আমার সুজিটার মধ্যে এবার দেবো একটু সামান্য নুন, একটু নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। মিষ্টি পরোটা, সুজি দিয়ে মিষ্টি পরোটা, এটা খেতে খুবই ভালো লাগে। যারা সুজিটা একদম পছন্দ করে না, এইভাবেও তোমরা পরোটা বানিয়ে খেতে পারো, এবং নরম, এত সুন্দর নরম তুলতুলে হয় বলার মতন না। তা আমি একটু চিনি দিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি দেব ঘি, এই যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের গন্ধটা বেশি ভালো লাগে পরোটার মধ্যে, তা আমি এখানে 2 চামচের মতন ঘি নিয়ে নিলাম। তারপরে এটা উল্টে নিতে হবে। তাহলে এখানে সামান্য নুন আর চিনি দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। এখানে 1 বাটির মতন, দেখি কতটুকু জল লাগে দেখতে হবে পারে। এটা হালকা, এই দেখো, এর থেকে একটু তোমরা জল দিতেও পারো। তা আমি এখানে 1 বাটি সুজি নিয়েছি আর 1.5 বাটি জল নিয়েছি, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। সুজিও নিলাম 1 বাটি আর 1.5 বাটি জল নিলাম। এইবার আমাকে এটাকে একটু ডো তৈরি করে নিতে হবে। একটা শুকনো ডো তৈরি করে নিলাম। এবার এখানে একটু ঠান্ডা করতে দিতে হবে। এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হতে হতে ঠান্ডা করে নিচ্ছি। একদম হাতের সাহায্যে ময়দা ছড়িয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো, এটা অল্প অল্প করে ময়দা নিয়ে একটা ডো তৈরি করতে হবে।
এটা হচ্ছে উষ্ণ গরম জল আমার রাখাই আছে। এইবার এটার সাহায্যে আমাকে ময়দাটা মেখে যখন আমরা আটা ডো তৈরি করি রাখতে হবে। এখন যেহেতু গরম হতো, এইভাবে আমি বড় বাটিতেই জলটা নিয়েছি, কারণ এখানে থেকে একটু আমরা যখন নাড়ু বানাই একটু জলের ছেটা দিয়ে দিয়ে করি, এটাও ঠিক তেমনি। এটা সাহায্যে নিয়ে নিলাম জল, রেখে দেব। শুকনো কিন্তু গরমের জন্য হচ্ছে না। আবার 10 মিনিট বাদে আবার তোমাদের সামনে আসছি। গোল্লাগুলি তৈরি করে নিয়েছি। একটা ডেমো আমি করে আমি এখানে দিয়ে দিলাম। এইটা সবসময় তোমরা ময়দা দিয়েই বেলবে, তাহলে কি হবে, যখন পরোটাটা ভাজা হবে একটু খাস্তা খাস্তাই হবে। এখানে আমি একটু ময়দা দিয়ে এটাকে, কিন্তু সুজির পরোটা তো এটা চারদিক দিয়ে কিন্তু ফেটে যাবে, তার জন্য এখানে বাটি ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, চারদিকে ফেটে গেলেও আমার কোনো অসুবিধে নেই। আমি তো গোলটা করব, এই যে বাটি রেখেছি, এই বাটি দিয়ে আমি এটাকে গোল করে নিচ্ছি। বাটিটাকে বসে একটু ঘুরিয়ে নেবে, দেখবে একদম গোল হয়ে কেটে যাবে। এগুলো তো ফেলানো যাবে না, এগুলো আবার তোমরা করতে পারবে। তা ডেমোর জন্য আমি কিছু এইভাবে রুটিগুলো ছেঁকে কিছুটা আমি রেখে দিয়েছি, কিছুটা ছেঁকে রেখেছি। এইবার আমি তোমাদের ভেজে দেখানো বাকি ছিল, তাই দেখাচ্ছি। তোমরা সাধারণ নর্মাল রুটি যেভাবে করো সেভাবে করবে। এ দেখো, রুটি সুজি রুটি কখনোই গোল হবে না, যারা পাকা হাত তাদের ব্যাপারটা আলাদা। এইবার আমি কি করছি, রুটিটাকে তাওয়াতে ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে একদম আমরা যেমন পরোটাটা যেভাবে করি, আর দেখবে একটা আস্তে আস্তে এটা ফুলে উঠবে। এইবার আমি ওর ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, ব্যাস। এই তেলের সাহায্যে আমার এখন দুটো হাতা লাগবে, দিয়ে ধরে করতে খুব সুবিধা হয়। দেখো, দেখেছো, এটা একদম নরম তুলতুলে খেতে হয়। বাচ্চারা একদমই সুজি পছন্দ করে না। তা আজকে তোকে বললাম তুই সুজি দিয়ে সকালে ব্রেকফাস্টে কি খাবি? ও তখন বলে আমাকে পরোটা। আমি দাঁড়া, তোকে পরোটার বদলে আজকে তোকে দেবো সুজির পরোটা। দেখো কি সুন্দর নরম তুলতুলে মতন ফুলে উঠছে। এইবার আমি এটাকে তুলে নিচ্ছি, তুলে তোমাদের দেখাচ্ছি একটু ঠান্ডা করে। এটা তোমরা লাল লাল করেও ভাজতে পারো। দেখো ফুলে উঠছে লুচির মতন। বাচ্চারা এইসব খাবার খেতে বেশি পছন্দ করে, তা বাচ্চারা না, আমিও পছন্দ করি। তা এই দেখো, বাচ্চারা সাধারণত লুচি পরোটাটা বেশি পছন্দ করে। এবার আমি আবার এটাকে ছেঁকে নিচ্ছি, তখন একটু হালকা করে ছেঁকে নিয়েছি। তার জন্য কি করছি, আমি রুটিটাকে এইভাবে আর কিভাবে আমি গোল করলাম তোমাদের দেখিয়ে দিয়েছি। বাটি নিয়েছি, এবড়ো থেবড়ো হয়ে গেছে, গোল করে বাটির সাহায্যে কেটে ছোট্ট ছোট্ট লুচি করে নিয়েছি। এবার এর মধ্যে আবার অয়েল দিলাম। রুটিটা এমনিতেই ফুলে ওঠে, একদম অল্প তেল দিয়ে এটাকে ভাজবো। এটা উল্টানোর সময় দেখবে কি সুন্দর, ব্যাস হয়ে গেল। এবার তোমাদের দেখাচ্ছি, এই দেখো, মানে যেমন মোচমোচে তেমন খেতে দারুণ লাগছে। ঠিক আছে, তোমাদের মাঝে মাঝে জলখাবার খেতে ইচ্ছা করলে এইভাবে তোমরা সুজি দিয়ে লুচিও করতে পারো, অল্প তেল লাগে, একদম মচমচে হয়। ওইটা আমি খেয়ে নিলাম, বাকি ডেমোটা তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে ভেজে বেরতে হয়। সবসময় ময়দা দিয়ে ভাজবে, তাহলে এটা খাস্তা হবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।